তো বন্ধুরা, আমাদের জ্যাকের ভীষণই শরীর খারাপ, সেই জন্য বর্ণা মার্কেটে গেছিলো, মার্কেটে গিয়েই বাজার করে এনেছে জ্যাকের জন্য। তো বর্ণা দেখাও জ্যাকের জন্য কী কী এ করলে, ওর তো শরীরটা ভীষণই খারাপ।
হুম, হ্যাঁ, ওর খাবার ফোকাস।
ফোকাস।
আর দেখেছো কত বড় একটা জিহ্বা।
আবার ওর খাবারের সঙ্গে সঙ্গে মেডিসিনও অনেক দিয়েছে।
হ্যাঁ, ওষুধও আনতে হয়েছে। এটা কি গো? এটা হচ্ছে ব্রাশটা, তাই না?
হ্যাঁ, ও গা যে চুলকাচ্ছে, এটা দিয়ে শ্যাম্পু করতে হবে।
এটা ব্রাশ। হুম, কি সফট। ওর ভীষণ শরীরটা খারাপ হয়ে গেছে, তো ভাবছিলাম ঠিক হয়ে যাবে, কিন্তু অনেক অনেক অবস্থা খারাপ হয়ে গেছে, তাই যেতে হলো ডাক্তারের কাছে। আর এটা হচ্ছে চিকেন গ্রেভি, ওর ইয়ামি ইয়ামি করে খাবে ওই গ্রেভিটা। এই দেখো ওষুধটা দেখেছো কত বড়, এটা ওর মেন ওষুধ।
এটা হচ্ছে মেন ওষুধ।
কারণ কি হয়েছে জানি না, পোকার মতো কিছু একটা হয়েছে, তার জন্য এটা দেওয়া হয়েছে। ঘাও হয়ে গেছে তো।
ওষুধটা কিন্তু ছোট হলেও এর কাজ কার্যকারিতা অনেক, নাকি?
হ্যাঁ না, অনেক বড় ওষুধ এটা,
কিন্তু এটা তোমাকে খাওয়াতে হবে।
জানি না কি হবে, তো ওই জন্য ওটার জন্য কিন্তু গ্রেভিটা এনেছি।
হুম,
দেখা যাক, প্রথমে আমি রসগোল্লা দিয়ে দেবো, সেটা দিয়ে খাবে কি না দেখা যাক, জানি না।
কে তুমি খাওয়াবে তো ওষুধটা?
রসগোল্লা দিয়ে খাওয়াবো, সেটা দিয়ে না খেলে তারপরে গ্রেভিটা দেবো।
না খেলে কিন্তু তোমার আটশো টাকা লস, একটা ওষুধের দাম।
তো এই একটা ওষুধ আর এই একটা ওষুধ, তিনটে ওষুধ দিয়েছে। আর হচ্ছে
আজকে কিন্তু এটা খাওয়ালে ওই দুরকম খাওয়ানো যাবে না বলে দিয়েছে, তাই তো?
না, ওটা কাল, ওগুলো হচ্ছে কাল থেকে স্টার্ট হবে।
আচ্ছা আচ্ছা,
আর এই হচ্ছে শ্যাম্পু, শ্যাম্পুটা কালকে করাতে হবে, চেঞ্জ করা হয়েছে।
শ্যাম্পুটা পাল্টানো হয়ে হয়েছে, তার মানে আমি হুম আগে আলাদা শ্যাম্পু ইউজ করতাম।
হ্যাঁ, আর এই হচ্ছে জ্যাকের খাবার। এই দেখো
ওর গ্রোথটা যাতে বাড়ে, তাই তো?
সেন্টটা কিন্তু কেলক্সের মতো।
কেলক্স যেমন তেমন, তাই তো?
হ্যাঁ,
এটা ও তার মানে এটা মেনলি দিয়েছে ডক্টর, তার মানে কি জন্যে
ওর ওর মানে আর কি গ্রোথটা।
গ্রোথটা যাতে বাড়ে, প্রোটিনটা যাতে ওর মধ্যে ইম্পোর্ট হয়।
হ্যাঁ
তোমার সব থেকে পছন্দের জিনিস ব্রাশটা, সেটা নিয়ে
হ্যাঁ, দেখো এরকম করতে ভালো লাগছে।
তো চলো তুমি ওই রকম করতে থাকো নাকি?
এই আর শব্দ করছে ফুসফুস করে,
তোমরা সবাই প্রে করো যেন আমাদের যে একটা এই ট্রিটমেন্টের পরে যেন পুরো সম্পূর্ণ ভালো হয়ে যায়।
ভালো হয়ে যায়।
তোমরা দেখেছো অনেকদিন ওকে নিয়ে ভিডিও করা হয় না, তাই না?
হুম,
ওর শরীরটা অনেক খারাপ হয়ে গেছিলো, ভেবেছিলাম যে বাড়িতেই ঠিক হয়ে যাবে, অনেক ট্রিটমেন্ট করেছি কিন্তু ঠিক হয়নি, আরও তার মানে লোমগুলো উঠে যাচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
তো চলো সব গুছিয়ে নাও।
হ্যাঁ।